আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ড্রাইভিং টেস্ট সংক্রান্ত, অর্থাৎ নবীন যে সকল ড্রাইভার, বিশেষ করে কম বয়সী যারা আঠারো বছরের নিচে বা পঁচিশ বছরের নিচে, তাদের ড্রাইভিং পরীক্ষা টেস্ট এবং ড্রাইভিং টেস্ট পরবর্তীতে বেশ কিছু নিয়মের পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। বিশেষ করে সড়ক দুর্ঘটনায় নিহতের সংখ্যা বা আহতের সংখ্যা কমিয়ে আনতে এই উদ্যোগটি নেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে। বিশেষ করে থিওরি টেস্ট পাশের পর ছয় মাস অন্তত লেসন বা বিভিন্ন এক্সামের মধ্যে তাদেরকে থাকতে হবে, তারপর তারা যাতে ড্রাইভিং টেস্ট পরীক্ষা দেয় এবং উত্তীর্ণ হয়, এবং উত্তীর্ণ হওয়ার পরেও বেশ কিছু ধাপ হয়তো তাদের পের হতে পারে। সেই সংক্রান্ত একটি নিউজ আজকে বিবিসিতে এসেছে এবং সেই নিউজটিতে বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে মোট পরীক্ষার্থীর প্রায় পঞ্চান্ন শতাংশেরই বয়স ছিল সতেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। আর আরেকটি সংখ্যানে পরিসংখ্যানে বলা হয়েছে যে, আমি যদি একটু দেখে বলি যে সরকারের লক্ষ্য আগামী দশ বছরে সড়ক দুর্ঘটনায় নিহত বা গুরুতর আহতদের সংখ্যা পঁয়ষট্টি শতাংশ কমানো এবং ষোলো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই হার সত্তর শতাংশে নামিয়ে আনা। দুই হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনায় নিহত বা গুরুতর গুরুতর আহতদের প্রায় বিশ শতাংশই ছিল তরুণ গাড়ি চালক। সরকারের মতে থিওরি টেস্ট পাশ করার পর ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল পরীক্ষার আগে একটি নির্দিষ্ট সময় বাধ্যতামূলক করলে শিক্ষানবিশ চালকরা বিভিন্ন পরিস্থিতিতে গাড়ি চালানোর অভিজ্ঞতা অর্জন করতে পারবে। প্রস্তাবিত সময়সীমা অভিভাবকদের সঙ্গে অনানুষ্ঠানিক অনুশীলন এবং প্রশিক্ষকের সঙ্গে নেয় নেয়া পেশাদার ড্রাইভিং লেসন সম্পর্কে তাদের অভিজ্ঞতা বাড়বে, এ ধরনের একটি সুযোগ দেওয়া হবে তাদেরকে। বর্তমানে যুক্তরাজ্যে সতেরো বছর বয়স হলেই ড্রাইভিং শেখা শুরু করা যায় এবং থিওরি টেস্ট পাশ করলেই প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য আবেদন করা সম্ভব। তবে অন্যান্য দেশের অভিজ্ঞতা বলছে যে ন্যূনতম শেখার সময় নির্ধারণ করলে দুর্ঘটনা বত্রিশ শতাংশ কমতে পারে। এছাড়া আরেকটি পরিসংখ্যানে বলা হয়েছে যে যারা কম বয়সী তাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর যাতে রাতে বা একাকী ড্রাইভিং বা সমবয়সী যারা আছেন তাদের নিয়ে যাতে তারা ড্রাইভিং না করে সে বিষয়ে হয়তো একটি গাইডলাইন আসতে পারে।
গ্র্যাজুয়েট ড্রাইভিং লাইসেন্স নিয়ে বিতর্ক হচ্ছে। যুক্তরাজ্যের দীর্ঘদিন ধরে গ্র্যাজুয়েট ড্রাইভিং লাইসেন্স চালুর দাবি উঠে আসছে। বিভিন্ন দেশে এই ব্যবস্থার আওতায় নতুন চালকদের জন্য রাতে গাড়ি চালানো বা সমবয়সী যাত্রী বহনের উপর নিষেধাজ্ঞা থাকে। সড়ক দুর্ঘটনায় সন্তান হারানো অনেক অভিভাবক এই ব্যবস্থার পক্ষে প্রচারণা চালাচ্ছেন। শেরন হান্টন, যার আঠারো বছর বয়সী মেয়ে ক্যাটলিন একটি দুর্ঘটনায় নিহত হন। শেখা শুধু শেখার সময় বাড়ানো যথেষ্ট নয়, পরীক্ষার পরও নিরাপত্তামূলক বিধিনিষেধ আনতে চাচ্ছেন এই অভিভাবক মহল। অন্যান্য যে প্রস্তাব রয়েছে সেগুলোর মধ্যে নতুন সড়ক নিরাপত্তা কৌশলের আওতায় ইংল্যান্ড ওয়েলসে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো চালানোর বৈধ সীমা কমানোর প্রস্তাবও রয়েছে, যাতে তা স্কটল্যান্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। নবীন চালকদের জন্য আরও কঠোর সীমা আরোপের কথা ভাবছে সরকার। স্পেশালি নর্দার্ন আয়ারল্যান্ডে যে ইতিমধ্যে যেটি কার্যকর হয়েছে সেটি ইংল্যান্ড ওয়েলসে কার্যকর করা যায় কিনা সেটি নিয়েও তারা ভাবছেন। ভিউয়ার্স, এই ছিল ড্রাইভিং থিওরি টেস্টের পরে ড্রাইভিং পরীক্ষার ফাঁসের আগে যে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে সেটি নিয়ে সংবাদ। পরবর্তীতে আরও কোনো আপডেট থাকলে সেটিও আপনাদের সম্মুখে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।